নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার মুরারিপুকুর অঞ্চলে, যেখানে আজ একটি বিশেষ অনুষ্ঠান দেখাবো আপনাদের। আগে দেখাই সেই অনুষ্ঠানের তাৎপর্য, সেই অনুষ্ঠানের গুরুত্ব কি কি আছে। কারণ মুরারিপুকুর মানেই বিপ্লবীদের আখড়া। আমরা জানি এই মুরারিপুকুর এমন একটি জায়গা যেখানে বারীন ঘোষ, উল্লাসকর দত্ত, হেমচন্দ্র নস্কর, এই ধরনের বিভিন্ন যুগান্তকারী সেই বিপ্লবীদের, স্বাধীনতা সংগ্রামীদের একটা আখড়া, যেখানে অনুশীলন সমিতি, যুগান্তর সমিতি ইত্যাদি জন্য বিখ্যাত। সেই জায়গায় আমরা এসেছি ঋষি অরবিন্দ ঘাট রবীন্দ্র উদ্যানে। আমি ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনাকে বলবো আর একটু এগিয়ে আসতে, কারণ সেই জায়গা আপনাদের দেখাবার চেষ্টা করছি কেন আমরা আজকে এখানে। এই মুহূর্তে আমরা রয়েছি অরবিন্দ ঘাট সেই পার্কে, মুরারিপুকুর অঞ্চলে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যাদের আত্মবলিদানের মাধ্যমে আজ আমরা স্বাধীন হয়েছি, অর্থাৎ সেই সব স্বাধীনতা সংগ্রামী তাদেরকে স্মরণ করা, এবং বিশেষ করে আজ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ, আঠেরোশো পঁচাশি সালের ষোলোই এপ্রিল জন্মগ্রহণ করেন এক অনবদ্য আত্মবলিদানকারী স্বাধীনতা সংগ্রামী উল্লাসকর দত্ত। তার একশো চল্লিশতম জন্মজয়ন্তী। তাকে তার একশো চল্লিশতম জন্মজয়ন্তীতে সম্মান জানানোর জন্য এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। দেখুন, আপনাদের দেখাই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের ছবি এখানে আহ, লাগানো হয়েছে, যাদের সেই আত্মবলিদানের মাধ্যমে আমরা আজ স্বাধীনতাটাকে উপভোগ করছি। এবং হয়তো কখনো কখনো আমরা সঠিক স্বাধীনতার মর্মও দিতে পারছি না, মর্যাদাও দিতে পারছি না নিজেদের হানাহানি, নৈরাজ্য, দুর্নীতি ইত্যাদির মাধ্যমে।
মাল্যদান করবেন বা পুষ্প অর্পণ করবেন, সবাই জুতো খুলে মাল্যদান করবেন বা পুষ্প অর্পণ করবেন।
একে একে মাল্যদান করে
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
এরপরে
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বীর শহীদের রক্ত বীর শহীদের রক্ত বীর শহীদের রক্ত
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। উল্লাসকর দত্ত অমর রহে, উল্লাসকর দত্ত অমর রহে, উল্লাসকর দত্ত অমর রহে।
প্রগতিতে
বন্দে মাতরম,
আপনি সম্ভবত ওই ওই প্রোগ্রামটাই
জয় হিন্দ,
এখানে
বন্দে মাতরম।
না, এখানে উনি হচ্ছেন নরেন্দ্রনাথ।
এই মুহূর্তে আমরা সঙ্গে পেয়েছি এমন একজনকে, পরিচয় করাবো আপনাদের সাথে। আসুন পরিচয় করাতে করাতে কথা বলি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সেই উল্লাসকর দত্ত, যিনি আঠারোশো পঁচাশি সালের ষোলোই এপ্রিল জন্মগ্রহণ করেন, যিনি আলিপুর বোমা মামলায় ধরা পড়েন। তার প্রথমে উনিশশো আট সালে ধরা পড়ে বিচারের পর উনিশশো নয় সালে তার ফাঁসির আদেশ হয়। পরবর্তীকালে সেই ফাঁসির আদেশ রদ হয়ে তার অ্যাপিলের মাধ্যমে দ্বীপান্তর হয় আন্দামানের সেলুলার জেলে। সেখানে চূড়ান্ত নৃশংস অত্যাচার সহ্য করে মানসিক ভারসাম্য হারান। আবার তিনি ফেরত আসেন উনিশশো একত্রিশে, আবার তাকে কারাবরণ করতে হয়। আঠেরো মাস কারাবরণের পর তিনি তারপরে তার দেশের বাড়িতে ফিরে যান। দশ বছর পর আবার কলকাতায় আসেন এবং বিবাহ করেন তার বাল্যবান্ধবী লীলা। এই মুহূর্তে রয়েছেন সেই উল্লাসকর দত্তের যিনি নাতি কৌশিক দত্তগুপ্ত। কথা বলে নেবো তার সাথে। কৌশিকবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে স্বাধীনতা সংগ্রামী উল্লাসকর দত্তের একশো চল্লিশতম জন্মজয়ন্তীতে নিউজ প্রাইমের তরফ থেকে অসংখ্য অসংখ্য শ্রদ্ধা, সম্মান এবং হৃদয়ের ভালোবাসা। আজকে এখানে এসে কেমন লাগে?
কেমন লাগছে মানে, আমরা সাধারণত এরকম জায়গায় সবসময় যাতায়াত করি। দেখুন, আমাদের মূল উদ্দেশ্য স্বাধীনতা সংগ্রামের যে পার্ট, যে অধ্যায়গুলোতে আনসাং হিরোরা কাজ করে গেছেন, তাদেরকে ইতিহাসের পাতায় তুলে নিয়ে আসা, এবং তুলে নিয়ে আসার জন্য সবার আগে তাদের নিয়ে চর্চা শুরু করতে হবে আমার। এবার তাদের নিয়ে চর্চা মানে কিরকম, আজকের পৃথিবীতে রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি চর্চা করতে গেলে আপনাকে বিভিন্ন দিক মাথায় রাখতে হবে, নিরপেক্ষতা বজায় রাখতে হবে, সত্য তথ্য নিয়ে কাজ করতে হবে, এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাকে যুক্তিযুক্ত অনুসন্ধান করতে হবে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই মানুষগুলোকে নিয়ে চর্চা করা, তাদের স্ক্রুটিনি করা, তাদের তথ্যাদি কালেক্ট করা এবং সেই তথ্য দিয়ে তথ্যাদিগুলোকে উপর্যুপরি যাচাই করে, মানে বিভিন্ন লেখক, বিভিন্ন রাইটারের তথ্যকে যাচাই করে ফাইনালি একটা একটা কনক্লুশনে এসে সেই তথ্যগুলোকে নিয়ে কাজ করা, সেটাই এখনকার দিনের মূল উদ্দেশ্য এবং আমরা সেটাই করে আসছি।
আপনার সাথে উল্লাসকর দত্তের মানে সম্পর্কটা মানে কি ধরনের?
আমি উল্লাসকর দত্তের ভ্রাতুষ্পুত্র, মানে উল্লাসকর দত্তের আহ ভাই আমার দাদু।
সেই সময় এই যে বিপ্লবীরা আলিপুর মামলায় যারা ধরা পড়েছিলেন বা যারা আত্মবলিদান দিয়েছিলেন, যাদের আত্মবলিদানের ফসল সেই স্বাধীনতা, বহুকাঙ্ক্ষিত স্বাধীনতা আমরা উপভোগ করছি, আপনার কি মনে হয় আজকের এই স্বাধীনতা যেটা আমরা উপভোগ করছি এবং কিছু ক্ষেত্রে তার মর্যাদাহানিও হচ্ছে, তাঁরা সেই সময় এই স্বাধীনতাই চেয়েছিলেন নাকি অন্য ধরনের?
না, একশোবার নয়, তারা এই স্বাধীনতা চাননি। এবং এটা আমার কথা নয়, আপনি যদি একটু ইতিহাসগুলো খুঁজে দেখেন এবং বিভিন্ন মানুষের লেখা পড়েন, বিভিন্ন মানুষের লেখা মানে কি, আবার লেখা বলতে আমি বুঝি ভ্যালিড তথ্য। ভ্যালিড তথ্য মানে আমি সাতচল্লিশের পরের লেখার মধ্যে বিভিন্ন পলিটিক্যাল ইন্টারফারেন্স পাই পাই সুতরাং আমার চর্চার মূল তথ্য হয় সাতচল্লিশের আগের বইগুলি, এবং সেই সময় তদানীন্তনকালে এই বিপ্লবীদের সাথে যারা কাজ করেছেন তাদের সম্পূর্ণ লেখায়, তাদের আত্মজীবনী চর্চায় তারা কিভাবে সেই সময়টাকে তুলে ধরেছেন সেগুলোকে নিয়ে আমি বেশি গুরুত্ব দেই। আর সেই সব বইগুলো যদি আপনি পড়ে দেখেন, সেখানে আপনি পরিষ্কার বুঝতে পারবেন তারাই বিভিন্নভাবে লিখে গেছেন যে এই স্বাধীনতার জন্য তারা কোনোদিনও লড়াই করেননি।
না, অ্যাকচুয়ালি এই যেটা আপনি বললেন যে স্বাধীনতা পূর্ব লেখা এবং স্বাধীনতা উত্তর লেখা, এই দুটোর মধ্যে তফাৎ তো সামথিং হতেই পারে। তার কারণ হচ্ছে যখন স্বাধীনতার পূর্বে লেখা হচ্ছে তখন এক মোটিভেশনে লেখা হচ্ছে, আর যখন স্বাধীনতা পাওয়া হয়ে গেছে তখনকার যে চুলচেরা হিসাব বিশ্লেষণ সেগুলোর মধ্যে কিছুটা আহ রাজনীতির আঙ্গিক তো লেগেই যায়। আমি সেইখান থেকে বলছি না, আমার যেটা বক্তব্য ছিল আজকে দাঁড়িয়ে যে জায়গাটায় আমরা রয়েছি সেই জায়গাটার নাম হচ্ছে ঋষি অরবিন্দ ঘাট। সেখানে দাঁড়িয়ে এই উল্লাসকর দত্তের জন্মজয়ন্তী পালন কতটা রিলেট করা যায় এক, আর দ্বিতীয়ত হচ্ছে আজকের যুগে দাঁড়িয়ে দেশাত্মবোধ তো আমাদের মধ্যে হয়তো সেই অর্থে দেখা যাচ্ছে না। অনেক ক্ষেত্রেই আমরা এমন এমন কাজ করি যেগুলো দেশ বিরোধীও হয়ে পড়ে। সেই ক্ষেত্রে একজন বিপ্লবীর বংশধর হিসেবে আপনি কিভাবে দেখেন?
দেখুন, স্বাধীনতার স্বাধীনতা উত্তর যে ইতিহাসটা লেখা আছে সেখানে কিছু পলিটিক্যাল ইন্টারফারেন্স আছে, এবং এই পলিটিক্যাল ইন্টারফারেন্সগুলো অ্যাকচুয়ালি কি করেছে, আপনার যে মূল উদ্দেশ্য, স্বাধীনতার মূল উদ্দেশ্য, সেইটাকে হার্ট করেছে। তার ফলে কি হয়েছে, আপনার ওই বইগুলো লেখার সময় বা ওই তথ্যাদি কালেকশনের সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা স্বাধীনতা আন্দোলনে সশস্ত্রভাবে কাজ করেছেন বা কখনো কখনো নিরস্ত্রভাবেও কাজ করেছেন, অনেক ডেডিকেটেডলি কাজ করেছেন, তাদেরকে কোথাও সাবোটেজ করে দেওয়া হয়েছে বা চেপে দেওয়া হয়েছে। এবং সেই চেপে দেওয়ার পরে বাদবাকি তথ্যগুলো যখন আপনার ইতিহাসের পাতায় উঠে এসছে, একজন সাধারণ ইতিহাস বিদরাও বা সাধারণ প্রজন্মের লোকেরাও ওই পড়াবার সময় তার মধ্যে না কোনো লিঙ্ক খুঁজে পান না। হ্যাঁ, কোনো লিঙ্ক খুঁজে পান না, কারণ কারণ ওই মাঝখানে কিছু অধ্যায়কে বাদ দেওয়া হয়েছে। এবার সেই লিঙ্কটা যদি মানুষ খুঁজে না পান, তাহলে কিভাবে সেই সময়ের সাথে নিজেকে রিলেট করবেন? এবার যেহেতু সেই সময়ের সাথে তারা নিজেদের রিলেট করতে পারেন না, সেই স্বাধীনতাটা মানে সেই স্বাধীনতা উত্তর যে সময়কালটা, সেটা সাধারণ মানুষের সাথে অনেকটা অনেকটা ডিস্টেন্স তৈরি করে ফেলেছে।
সাধারণ মানুষের ভাবনা চিন্তায় তারা ঠিকমতো গল্পটা বানাতে পারছেন না, তো তারা তো ঠিকমতো নিজেকে যুক্ত করতে পারছেন না ঘটনাগুলোর সাথে, কারণ সেই ঘটনাগুলোকে তারা জানেনই না।
রিলেট ঠিক এই জায়গাটা থেকেই আমার পরের প্রশ্নটা, আপনার কি মনে হয় না এই ধরনের একজন মহান বিপ্লবী যাদের আত্মবলিদানে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেই ধরনের একজন মহান বিপ্লবীর বংশধর হিসেবে আপনার মনে হয় না যে এই যে আপনারা আজকে আয়োজন করেছেন একটা অনাড়ম্বর ভাবে একজন মহান স্বাধীনতা সংগ্রামীর একশো চল্লিশতম জন্মজয়ন্তী পালন, এটা আরো জাঁকজমকপূর্ণভাবে এবং সমগ্র মানুষ জাতি বা আমাদের বাঙালিদের সবার সহযোগিতায় আরো বড়ভাবে পালন করা উচিত?
নিশ্চয়ই আমার সেটা মনে হয়, এবং তাৎপর্যপূর্ণভাবে লাকিলি বলুন বা যাই, আজকে সকালবেলা আমার কাছে দুটো কল এসেছিল এমওসি থেকে, মিনিস্ট্রি অফ কালচার থেকে, এবং তারা আগামী সতেরোই মে উল্লাসকর দত্তের প্রয়াণ দিবস, তিরোধান দিবসটাকে পালন করতে চাইছেন, এবং তার জন্য তারা আমাকে অফার দিচ্ছিলেন, অফার দিচ্ছিলেন মানে আমাকে বলছিলেন যদি আমরা লজিস্টিক অ্যান্ড ফান্ডিং এর ব্যবস্থা করে দেই তাহলে আমরা সেই অনুষ্ঠানটাকে আপনার করতে পারি, একটা ভালো জায়গায় করতে পারি, আপনাদের আপনার সাজেশন আমাকে বলুন। আমি তখন ওনাকে বললাম যে অবভিয়াসলি এটা তো খুব ভালো উদ্যোগ, কিন্তু এই উদ্যোগের পেছনেও আবার কি কি কারণ আছে বা কি কি কাগজপত্র আছে সেই ব্যাপারগুলো ভালো করে জানতে হয়, সুতরাং সব কথা তো ফোনে হয় না, সম্ভবত তার জন্য আমাদের একটা ফিজিক্যাল মিটিং দরকার, এবং তারপরে মিটিং করে আমরা ভালো করে ব্যাপারটাকে আইডিয়া করে নিই, বুঝি, এবং যদি দেখি হ্যাঁ তার মধ্যে কোনো সেরকম গন্ধ নেই তাহলে আমরা সেই দিকে যেতেই পারি। I mean,
আজকের দিনে দাঁড়িয়ে উল্লাসকর দত্তের একশো চল্লিশতম জন্মজয়ন্তীর দিন দাঁড়িয়ে তাঁরই বংশধর হিসেবে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
নিউজ প্রাইমের দর্শক, আপনাদের দর্শক প্রচুর মানুষ আছেন, অগন্তি মানুষ আছেন যারা আপনাদের নিউজ চ্যানেল ফলো করেন এবং মিডিয়া হিসেবে আপনাদের দেওয়া তথ্যগুলোকে যুক্তিগ্রাহ্য মনে করেন, তারা নেন। তার মানে এই মিডিয়ার একটা বিরাট একটা অংশ, একটা বিরাট অংশ ইনভলভ আছে আমাদের এই সংবিধানকে রক্ষা করার পেছনে। সেই মানুষগুলো যারা যুক্তিগ্রাহ্য তথ্যের ওপর বিশ্বাস করেন এবং যারা পুরোনো দিনের ইতিহাসের চর্চা করতে আগ্রহী, তাদেরকে আমি এটাই বলবো যে যে অধ্যায়গুলো আমরা জানিনি আজ পর্যন্ত, সেই অধ্যায়গুলো আমাদের এবার না খুলে একটু দেখতে হবে। এবং জরুরি নয় আপনি যেটা দেখছেন সেটাই একদম সঠিক, কারণ আপনাকে যে যে লোকটি সেটা লিখেছেন তার পেছনেও তার কোনো উদ্দেশ্য ছিল কি বিদ্রোহ ছিল সেটা আপনি এই মুহূর্তে বসে হয়তো বুঝতে পারবেন না। তার জন্য কি জরুরি ওই বিষয়ের সম্বন্ধে বিভিন্ন রকমের বই পড়া, বিভিন্ন লেখকের বই পড়া, বিভিন্ন মানুষের প্রেক্ষাপট মানে বা আপনি কি বলবো, আপনি তাদের ধারণাগুলোকে একটু কালেক্ট করা এবং তারপরে নিজের বুদ্ধি বিবেচনা ইউজ করে সেগুলোকে বোঝার চেষ্টা করা এবং ফাইনালি আপনি একটা কনক্লুশনে আসেন, সেই কনক্লুশনটাকে আপনি নিজের মধ্যে পোষণ করবেন। এইভাবে যদি দর্শকরাও আপনার এইভাবে যদি নিজেদের একটা, এটা কিন্তু একটা লং অধ্যাবসায়, লম্বা অধ্যাবসায়, একদিন দুদিনের কাজ নয়। এটা যদি তারাও করতে পারেন তো আমার মনে হয় সামাজিক একটা উন্নতি ঘটবে, জানেন তো। মানে রাজনৈতিক প্রেক্ষাপট তো সবসময় চেঞ্জ হতে থাকে, কিন্তু সামাজিক প্রেক্ষাপটটা কেন জানি না চেঞ্জ হয় না, তার একটা চেঞ্জের দরকার আছে।
অর্থাৎ কৌশিকবাবুর সাথে কথা বলে যেটা উঠে এলো, যেটা উনি জানাচ্ছেন যে হয়তো আজকে অনাড়ম্বরভাবে একশো চল্লিশতম জন্মজয়ন্তী পালন হচ্ছে মহান স্বাধীনতা সংগ্রামী উল্লাসকর দত্তের, কিন্তু সতেরোই মে হয়তো Ministry of Culture and Affairs থেকে ডাক এসছে, সেটা ভালোভাবে পালন করার সাড়ম্বরে হয়তো, কিন্তু যেটা মূল উনি জানাচ্ছেন, সমস্ত কিছুই হোক কিন্তু সঠিক ইতিহাসের চর্চা হোক, রাজনীতির ছোঁয়াচ বাঁচিয়ে এবং নিজেদের বোধ বুদ্ধি বিচার বিবেচনাগুলোকে যদি আমরা সেখানে অ্যাপ্লাই করতে পারি, তাহলে সঠিক ইতিহাসের মাধ্যমেই আমাদের সামাজিক উত্তরণের রাস্তা খোলার একটা ইঙ্গিত আমরা পেতে পারি। ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা।